মধ্য হাওড়ার এমসি ঘোষ লেনে এবার চোখ ধাঁধানো কার্তিক পুজো। ১৩ বছরে পদার্পণ করলো এই বারোয়ারি কার্তিক পুজো। ২০ ফুট উঁচু কার্তিক প্রতিমার আর জমকালো আলোকসজ্জা নজর কেড়েছে দর্শনার্থীদের। ভিড়ে ভরে উঠেছে গোটা এলাকা। বাংলার বহু জেলায় আগের মতো কার্তিক পুজোর এত আড়ম্বর দেখা না গেলেও বর্ধমানের কাটোয়া, হুগলির বাঁশবেড়িয়া সহ বিভিন্ন এলাকায় বহুদিন ধরেই থিম ও আলোকসজ্জায় জমজমাট বারোয়ারি কার্তিক পুজো হয়। সেই ধারায় সামিল হয়েছে হাওড়াও। এবছর পুজোর প্রধান আকর্ষণ হল ২০ ফুট উঁচু কার্তিক, নতুন আলোকসজ্জা এবং মণ্ডপ। ৭ দিনের অনুষ্ঠান আয়োজন এবং রাত পর্যন্ত ভক্তদের ঢল। দেব সেনাপতির আয়োজন নিয়ে মুখরিত গোটা এলাকা। কেউ আসছেন সন্তান লাভের আশায়, আবার কেউ আসছেন সমাজের শান্তি কামনার জন্য। সব মিলিয়ে মেতে উঠেছে এমসি ঘোষ লেন।
ভালো ব্যাপারটা হচ্ছে, আগে ছিল কি, আগে ছিল আমার পরিবারে, এখন আমাদের যেটা হয়েছে আমাদের সবার, আমাদের পরিবারে, আমাদের পরিবার বড় হচ্ছে, তাদের সন্তানদের, শুধু পুত্র নয়, কন্যা সন্তান, সন্তানদের রক্ষার্থে আমাদের এই দেব সেনাপতি আছেন। আমাদের এরিয়া, আমাদের মধ্য হাওড়া, আমাদের সন্তান, আমাদের সবার রক্ষার্থে উনি আমাদের এখানে আসেন, 7 দিন 8 দিন থাকেন, থেকে আমাদের আশীর্বাদ করে তবে ফিরে যান কৈলাসে।
এবার কথা হচ্ছে ধরুন বারোয়ারি পুজো,
হ্যাঁ, একদম কার্তিক সেবা সমিতির নামেই সমাজসেবা হয়। বিভিন্ন বাচ্চাদের খাওয়া দাওয়া, হান ত্যান করা, তারপরে বাচ্চাদের জিনিসপত্র দেওয়া, মানে সবই সন্তানদের জন্য, সমস্তটাই সন্তানদের উদ্দেশ্যে।
এবছর 20 ফুটের ঠাকুর, 20 ফুটের কার্তিকের আরাধনা সকলে মেতে উঠেছে।
20 ফুটের ঠাকুর, সবাই মেতে ওঠে, গোটা এরিয়া।
কাল থেকে শুরু হয়ে গেছে তার আরাধনা।
গতকাল থেকে আমাদের আরাধনা শুরু হয়ে গেছে।
আজকে
এটা একজনের বাড়িতেই ঠাকুরটা ফেলা হয়েছিল, তো তারা পুজো করে না, আমাদের এই তেমাথা রাস্তায় রেখে দিয়ে যায়। তো সেখান থেকে আমরা পুজোটা আরম্ভ করি। তারপর আস্তে আস্তে হতে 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 বড় হয়ে গেল পুজো।
আচ্ছা, পুজো তো যখন
না, আমরা সেই চালু করে গেলাম, বড় আরো আস্তে আস্তে বড় হলো, ঠাকুরের আশীর্বাদে আরো বড় হলো ঠাকুর পুজো।
মানে কার্তিক ঠাকুর যেটা ঘরে হয় বা যারা সন্তান কামনার জন্য পুজো করা হয়, সেটা আপনার বারোয়ারি
হ্যাঁ, বারোয়ারি করে দিয়েছি।
কমিটির
সমাজ, পুরো সমাজের উন্নয়নের জন্য হচ্ছে, সবার উপকার হবে, সবাই আশীর্বাদ পাবে দেব সেনাপতি।
সমস্ত সন্তানদের জন্য পারিবারিক।
আর একটা কথা হচ্ছে
ঠাকুর এবারে একটু এ হয়েছে, এবারে 20 ফুট আছে।
20 ফুট ঠাকুর হয়েছে হাওড়ার ভেতর,
হ্যাঁ, সনাতন রুদ্রপালের ঠাকুর।
তাই তো এই পুজোতে ঠাকুর কবে থেকে আসে, মণ্ডপ টণ্ডপ কিভাবে কি হয়,
হ্যাঁ, এই ঠাকুর তো আমরা ওই সনাতন রুদ্রপাল থেকেই নিয়ে আসি। তার আগে একটা অন্য জায়গা দিয়ে আসতো, 4-5 বছর ধরে সনাতন রুদ্রপাল থেকে আসে। প্যান্ডেল আমাদের তৈরি হয়, পাশে ডেকোরেটার আছে, ভোলানাথ ডেকোরেটার, তিনি করেন।
কদিন চলে উৎসব টুৎসব কিছু হয়?
উৎসব হচ্ছে প্রথমে মানে উদ্বোধন করা হয়, কালকে হয়েছে আমাদের বিশিষ্ট এসেছিল লোক। তারপর আমাদের আজকে পুজো আছে, কালকে আমাদের প্রোগ্রাম হচ্ছে ওই দুস্থ লোকদের কম্বল ফম্বল দেওয়া, আর স্কুলে বাচ্চাদের আমরা স্কুলের ব্যাগ খাতাপত্র দিই, এগুলো আমরা করি।
তার মানে কদিনের অনুষ্ঠান?
তারপর বৃহস্পতিবারের দিনে আমাদের এখানে অন্নকূট হবে। তারপর ভালো শোভাযাত্রা সাজিয়ে রবিবারে ঠাকুর যাবে।
তার মানে অনুষ্ঠান।